আসসালামু আলাইকুম। আজকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে বাংলাদেশের কত টাকা হয় চলুন জেনে নেওয়া যাক। আজ ১৭ই সেপ্টেম্বর ২০২৪ সাল। মালয়েশিয়া মার্চেন্ট ট্রেড ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাচ্ছেন ২৭ টাকা ৬০ পয়সা, ২.৫% বোনাস সহকারে পাচ্ছেন ২৮ টাকা ২৯ পয়সা এবং বিকাশ অথবা পিন নাম্বারে পাঠালে পাচ্ছেন ২৭ টাকা ৫০ পয়সা। এনবিএল ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে পাবেন এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৫৫ পয়সা, ২.৫% বোনাস সহকারে পাবেন ২৮ টাকা ২৪ পয়সা এবং পিন নাম্বার অথবা বিকাশের মাধ্যমে টাকা পাঠালে পাবেন ২৭ টাকা ৬০ পয়সা। অথবা যদি রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৬৫ পয়সা পাচ্ছেন, ২.৫% বোনাস সহকারে পাচ্ছেন ২৮ টাকা ৩৪ পয়সা এবং পিন নাম্বার অথবা বিকাশের মাধ্যমে টাকা পাঠালে পাবেন ২৭ টাকা ৬৫ পয়সা। প্রতিদিন টাকার রেট চেক করতে এখনই প্লে স্টোর থেকে আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি ইনস্টল করুন এবং যারা এখন পর্যন্ত আমার পেজটিকে ফলো করেননি তারা দ্রুত আমার পেজটিতে ফলো দিয়ে রাখুন।